হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকাল এখন আটটা বাজে, ঘুম থেকে উঠতে পারি না। আমার শাশুড়ি নিষেধ করছে আজকে যেন পাঁচটার সময় না উঠে। তো রাত্রে আমি একটু ফুলকপি কাটিয়ে ফুলকপিটা একটু ভাজা ভাজা করলাম, আর ডালটা এখনও রান্না হয় নাই, আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে কাটাকুটা শেয়ার করতে পারি নাই। এই যে দেখেন ঢাকিয়ে ঢাকিয়ে ভাতগুলো রান্না হলো, গ্যাসে নাই, কি করব, সারাদিন আসবে কি না ওইটারও নিশ্চয়তা নাই।
ও সারাদিন আসবে,
এখন ভাত রান্না হয়ে গেছে, ডালটা বসাবো।
আসলেও তিনটার পরে।
এই যে এগুলো রাত্রে সিদ্ধ করে রাখছি। বিসমিল্লাহ। দেখেন ডালটা বসাই দিলাম, এখন দিয়ে দিব লবণ। বিসমিল্লাহ, স্বাদ মতো লবণ। অনেকে ডালের মধ্যে ইয়ে দেয়, আপনার বাটা রসুন দেয়, তারপরে টমেটো দেয়, এটা সেটা দেয়। আমরা কিছু দিই না, আমরা শুধু রসুনের ফোড়নের মধ্যে দিয়ে এটার মধ্যে একটু গোটা জিরা দিয়ে ডালটা বাগার দিয়ে দিই। ডাল বসাইছি, গ্যাসের অবস্থা কোনো রকম ঢাকিয়ে ঢাকিয়ে হবে এখন। রাত্রে সিদ্ধ করে রাখাতে একটু বাঁচা গেল। এই যে দেখেন ডালটা হয়ে গেছে, ডালটা সিদ্ধ করে রাখলাম তো, তাই একটু অল্প গ্যাসও হয়ে গেছে।
দিয়ে দিয়ে দিচ্ছি,
এখন বাগার দিব।
গোটা জিরা দেন,
এই যে দেখেন পেঁয়াজ রসুন এগুলো এখন ফোড়ন দিব, আর হালকা একটু গোটা জিরে দিব। বিসমিল্লাহ, একটু গোটা জিরে, পেঁয়াজ রসুন
তেল বেশি দাও না, আছে
দিব এখন,
আছে কাঁচা
কাঁচামরিচ। এই যে দেখেন পেঁয়াজটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন ডালের মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহ।
একটু দিয়ে
অনেকে বাটা রসুন দেয়, আমরা বাটা রসুন দিই না, শুধু ইয়ের মধ্যে তেলের মধ্যে রসুনের গোটা রসুন কুচায়ে আর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ফোড়ন দিয়ে দিয়ে দিই।
গোটা
এই যে দেখেন রাত্রে আলু সিদ্ধ করে রাখলাম। আমরা সকালে আলু সিদ্ধ দিয়ে আর গরম গরম ভাত আর মশারির ডাল দিয়ে আলুর ভর্তা ডাল দিয়ে ভাত খাবো। আমরা সকালবেলা বেশিরভাগই ভাত খাই, আমাদের গ্যাস থাকে না, রুটি বানানো কমই হয়। আমার ছেলে আর জামাইয়ের জন্য এক ওদের জন্য কোনো রকম একটু গুটগাট করে বানাই, তাও এত ভালো হয় না। আর পিছনে আমার ছেলেটা খুব চিৎকার করতেছে, এই যে অনেক চিৎকার করতেছে। ঠিক আছে, ভালো থাকেন। আজকে বেশি কিছু রান্না করি নাই, ডাল আর আলু সিদ্ধ, আলুর ভর্তা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিন। বাই, আল্লাহ হাফেজ।